আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
2018 সালে 25 লক্ষ টাকা দিয়ে প্রধান হয়েছি, এবার বেশি টাকা দিতে পারেনি বলে টিকিট পাইনি। ভাঙড়ের কোচপুকুর এলাকায় তৃণমূল কংগ্রেসের কর্মী সভা থেকে এমনই মন্তব্য করলেন ভাঙড় দুয়ের ভোগালী 2 গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান মোদাস্সের হোসেন। ভাঙড় 2 পঞ্চায়েত সমিতির সদস্য আরাবুল ইসলাম ও তার পুত্র হাকিমুল ইসলামের বিরুদ্ধেই অভিযোগ। 2023-এর পঞ্চায়েত ভোটের টিকিট না পেয়ে কোণঠাসা হয়েছিল মোদাস্সের। শওকত মোল্লার হাত ধরে আবারও রাজনৈতিক ময়দানে মোদাস্সের। এবার প্রকাশ্য মঞ্চ থেকে আরাবুলের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন বিতর্কিত এই নেতা। শুনুন তিনি কি বললেন।
মাল এবারে বেশি দিতে পারিনি, তুমি ঠান্ডা হয়ে বসো। মাল যদি একটু বেশি দেওয়া যেত তাহলে তোমার টিকিটটা পাকাপোক্ত হতো। আমি আগেই বলেছি, পঞ্চায়েতে দাও একটা মাল দাও, এর আগে ভিডিও তো শুনেছো, দেখেছো তো। পঞ্চায়েতে দাও মাল দাও, প্রধান মাল দাও, উপপ্রধান মাল দাও। আবার দাঁড়াবার আগে এবারকার টাকার অফারটা অনেকটা বেশি ছিল, আমার আর দেওয়ার পরিস্থিতি ছিল না। এবার আর দুবার পরিস্থিতি ছিল না। যদি বললো পঞ্চায়েতে দেবো 50 লাখ, তোর টিকিট ফাইনাল, বুঝতে পেরেছ? আর যখন 18 সালে 25 লাখ দিচ্ছি তখন প্রধানটা ঠিক ছিল, তখন প্রধানটা ঠিক ছিল। তুমি 26 বছর ধরে একটা অঞ্চলের নেতৃত্ব দিচ্ছি, 16 বছর পঞ্চায়েত চালিয়েছি, আমার মতন লোকের তুমি মাইনাস করে দিচ্ছ। তোমার টাকার সাথে সম্পর্ক, তোমার লোকের সাথে সম্পর্ক নেই। একটা মিটিংয়ে ভোগালী টুয়ে যখন ডাক দিত অন্তত 8 থেকে 10 হাজার লোক আমরা জমায়েত করে যেতাম যে কোনো মিটিং মিছিলি, ওরে মেচকে গেলাম আমি, আমার কর্মীরা মেচকে গেল। আমাদের মতো লোকেরকে মাইনাস করা হয়েছে, টাকার রপা ছাড়াও কিছু বোঝে না। তাই এই মালের যাই বলুক না কেন, যাই বলুক না কেন, ওই মালের কথায় কান দিও না। শওকত বার নামে কি বললো, আঙ্গের নামে কি বললো, ওর কথায় কান দেওয়ার দরকার নেই। দুদিন পরে নিচে বয়েছে, দুদিন পরে টেবিল চেয়ার গুছকেলে বাড়ি চলে যাবে, ওর উপায় নেই। পঞ্চায়েত প্রধান, একটা প্রধানের ক্ষমতা কি? যদি মেম্বার আর সঞ্চালক যদি না থাকে, তার প্রধান চালাতে পারবে না। একটা পঞ্চায়েত সমিতির যদি কর্মদক্ষ আর পঞ্চায়েত সমিতির মেম্বার যদি ইউনাইটেড থাকে, ওর কিচ্ছু করার ক্ষমতা নেই, তার ব্যবস্থা শওকত ভাই করে দিয়েছে, ওরে তার ব্যবস্থা করে দিয়েছে। তুই ওখানে বসেই থাক, বসেই থাক, দুদিন পরে ওই টেবিল চেয়ার যে গাড়িতে করে এসেছে, ওই গাড়িতে তুলে বাড়ি যেতে হবে। এই হচ্ছে পরিস্থিতি। আজকে শেষ, এই দেখো, একটু কথা বলি, শওকত ভাই বলে শেষ করো। আজকে
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan Maternity and Nursing Home। এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan Maternity and Nursing Home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328 এবং 9647346036।